ওই ওষুধটা আজকে হবে না ভাই, কালকে কোম্পানি আসলে অর্ডার দিয়ে এনে দেবো।
এই কোম্পানিটা তো নেই, এটা বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানি আছে, দেবো?
এই এ তো ক্যান্সারের ওষুধ, কার হয়েছে ক্যান্সার?
আপনি যে পিপি বিস্পনের উপরে যে আছে ঔষধটা লিখে দিয়েছেন, এ তো কোনো জায়গায় পাচ্ছি না।
আরে ওটা তো ওষুধ না, আমারে কলমে দাগ পড়ছিল না, তাই ওটা ঘষে চেক করছিলাম।
ডাক্তার ভাই, এই ঔষধগুলো দেন তো।
ওষুধ সবগুলো দিয়েছি, শুধু উপরেরটা নেই।
তাহলে উপায়?
ওই ওষুধটা আজকে হবে না ভাই, কালকে কোম্পানি আসলে অর্ডার দিয়ে এনে দেবো।
আজকে যদি ওই ওষুধ না খেতে পেরে রাতে মরে যায় তাহলে কি হবে?
তাহলে এই ওষুধ অন্য কারো কাছে বেশি দেবো।
দেন ভাই, যে ঔষধগুলো আছে তাই দেন, আর ওইটা অন্য জায়গাতে কিনে নেবানে। ভাই, এই ঔষধটা আছে?
এই কোম্পানিটা তো নেই, এটা বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানি আছে, দেবো?
অন্য কোম্পানি? দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নেই ভাই, দুশো টাকা আছে, দেবো?
পাগল নাকি, পাঁচশো টাকার ওষুধ দুশো টাকায় হয়?
এই ঔষধ কোম্পানি বাদে যদি অন্য ঔষধ কোম্পানির ঔষধে কাজ হয় তাহলে পাঁচশো টাকার জায়গায় দুশো টাকায় কাজ হবে না কেন?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার।
এই এ তো ক্যান্সারের ওষুধ, কার হয়েছে ক্যান্সার?
একটা টুনটুনি পাখির।
ও পশু পাখি ডাক্তারের দোকান ওই পাশে, তুই ওইখানে যা, আর এটা মানুষ চিকিৎসা করা।
আপনাকে ধন্যবাদ, আপনার সাথে যেন আমার আর দেখা না হয়। ডাক্তার, ও ডাক্তার, আপনি যে পিপি বিস্পনের উপরে যে আছে ঔষধটা লিখে দিয়েছেন, এ তো কোনো জায়গায় পাচ্ছি না।
আরে ওটা তো ওষুধ না, আমারে কলমে দাগ পড়ছিল না, তাই ওটা ঘষে চেক করছিলাম।
ঘষার আর জায়গা পেলেন না, এই প্রেসক্রিপশনে ঘষলেন। এর জন্য আমার পঞ্চাশটা দোকানে ঘুরতে হয়েছে। একজন তো বললো কালকে এনে দেবে, আর একজন বললো যে এ কোম্পানির ঔষধ নেই, অন্য কোম্পানির ঔষধ আছে, আর একজন বললে এই ঔষধের বিশাল ডিমান্ড, বিলাকে ছাড়া পাওয়া যায় না, আর আর একজন তো সেই লেভেলে উঠে গেছে, বলে এটা ক্যান্সারের ঔষধ।
এরা কারা যারা কলমের ঘষা কয়টা আর ওষুধের নাম কয়টা বোঝে না? এরা ডাক্তার হলো কিভাবে? এরা লাইসেন্স দিয়েছে কিটা?
সব দোকানেই ভালো মানুষ থাকে, তবে সবার কাছ থেকে চিকিৎসা নেওয়া ঠিক না। চিকিৎসা নিতে হলে যোগ্য ও অভিজ্ঞ ডাক্তার দেখান। না বুঝে ওষুধ কিনলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। সচেতন থাকুন, সুস্থ থাকুন।